সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার এই ইউটিউব লাইভ ভিডিওর টাইটেল দেখেছেন যে নেপালে মসজিদ ভাঙার লক্ষ্যে মসজিদে নেপালের উগ্র হিন্দুত্ববাদীরা হামলা চালিয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে ভারতের কোলঘেঁষা সীমান্ত এলাকায় নেপালের ভূখণ্ডে মসজিদে 40, 45, 50 জনের একটি উগ্র হিন্দুবাদী দল হামলা চালিয়েছে। সেখানে একজন মুসলিম পঙ্গু যুবক একাই এই 40 জন হিন্দুদের সঙ্গে লড়েছেন মসজিদকে রক্ষার লক্ষ্যে। নিঃসন্দেহে এটা একটি খুবই প্রশংসার দাবি নিয়ে এই ভাইটি জীবনের ঝুঁকি নিয়ে এক পায়ে এই 40-50 জনের এই উগ্র হিন্দুত্ববাদীদের সঙ্গে একাই লড়াই চালিয়ে গিয়েছেন। তো এখন ঘটনা হলো, ভারত 100% হিন্দুদের দেশ। সেখানে ভারত এবং বাংলাদেশের সঙ্গে কোনো বৈশ্বিক আবহাওয়া যে খারাপ, সুসম্পর্ক যে খারাপ তা নয়, কিন্তু হঠাৎ করে এমন কি হলো যে তারা এই গুটি কয়েক মুসলিমদের মসজিদে তাদেরকে হামলা চালাতে হবে? এখানে একটি গন্ধ পাওয়া যাচ্ছে যে এটি নেপালের পার্শ্ববর্তী দেশ যে ভারত, ভারত যে এই মুসলিমদের উপর যে উগ্রতা ছড়াচ্ছে, সে উগ্রতার পরিপ্রেক্ষিতেই তারাই সম্ভবত এই উগ্র হিন্দুবাদিত্বদেরকে লেলিয়ে দিয়েছে এই মসজিদে হামলা চালানোর জন্য। তো নিঃসন্দেহে এটা ভারতের কাজ। বাংলাদেশের সঙ্গে পেরে উঠতে পারছে না, তাই এখন পার্শ্ববর্তী দেশ নেপালেও এই সহিংসতায় দাঙ্গা লাগানোর জন্য নেপালের যে হিন্দু এবং মুসলিম যারা ভাই ভাই মিলেমিশে একে অপরে জড়িয়ে ধরে বিভিন্ন বহু দিন থেকে তারা বসবাস করে আসছে, তাদের মধ্যে কোনো মুসলিম এবং হিন্দুদের কোনো দাঙ্গা বা কোনো মনোমালিন্যতা নাই। সেখানে কিভাবে একটা দাঙ্গা লাগানো যায় এবং সে দাঙ্গা লাগিয়ে ভারত একটি সিম্পেথি আদায় করার লক্ষ্যে এই কাজটা করিয়েছে।
তো আমার প্রশ্ন হচ্ছে, মুসলমানরা তাদের ধর্মীয় উৎসব একটি সীমাবদ্ধতা, একটি সীমা রাখার মধ্যেই তারা করে। এখানে তো হিন্দুরা তাদের একটি ধর্মীয় উৎসব তাদেরও একটি নির্দিষ্ট সীমা রাখার মধ্যেই তারা করে। কিন্তু সেখানে যেহেতু মুসলমানরা হিন্দুদেরকে কখনো কটাক্ষ বা আঘাত করে না, তাদের মন্দিরে কখনো হামলা চালায় না, তো সে জায়গায় এই মুসলিমদের এই মসজিদে তারা হামলা চালায়, এটা কোন অর্থে? মসজিদে তো কোনো গান বাজনার জন্য জায়গা নয়, সেখানে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের জন্য মুসল্লিরা যায়, সেখানে কোনো শব্দ দূষণ কোনো কিছুই সেখানে নাই। কিন্তু তারা এই মসজিদে হামলা চালিয়ে কি প্রমাণ করতে চায় যে তারাই শুধু আল্লাহর সৃষ্টি? এটাই তো মনে হচ্ছে। তারা ভুলে গেছে যে মুসলিম ধর্ম বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম। এই ধর্মতে আঘাত করে পৃথিবীর ইতিহাসে কেউ টিকে থাকতে পারেনি। যারা মুসলিম ধর্মকে আঘাত করেছে, মুসলিম ধর্মের যে মসজিদে আঘাত করেছে, মুসলিম ধর্মের যে ধর্মাবলম্বী লোকগুলিকে আঘাত করেছে, তারা কখনো আঘাত করে টিকে থাকতে পারেনি। আল্লাহ তাআলা তাদেরকে কোনো না কোনোভাবেই তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসছেই এবং আসবে, এটাই বাস্তবতা। তো তোমরা যে ধর্মই পালন করো, তোমাদের ধর্মতে তোমরা গুরুত্ব দাও, কিন্তু তোমাদের ধর্মের মধ্যে তো আমরা কোনো বাধা বিপত্তি করি নাই। তো তোমরা মুসলমানদের ধর্মীয় কাজগুলিতে বাধা বিপত্তি কেন দিবে এবং তাদের যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে তোমরা কেন আক্রমণ চালাবে? আমাদের বাংলাদেশে অনেক মসজিদ আছে, মন্দির আছে, মসজিদ আছে। আমরা মিলেমিশে সকলে সংস্কৃতির যে বন্ধন, সেই বন্ধন থেকে আমরা সকলে মিলেমিশে থাকি। কিন্তু আমাদের মধ্যে তো এরকম কোনো সহিংসতা, কোনো দাঙ্গা কিছু নেই। আমরা তো কোনো মন্দিরে হামলা চালাই নাই। যেহেতু বাংলাদেশে প্রায় 92% মুসলমানের দেশ, সেখানে আমরা চাইলে হিন্দুদের অনেক কিছু করতে পারি, কিন্তু আমাদের একটা তাদের সঙ্গে আমাদের একটা সুসম্পর্ক হয়ে গেছে। আমরা একটা সম্প্রীতির বার্তা নিয়ে আমাদের দেশে আমরা বসবাস করি। আমরা হিন্দুদেরকে কখনো আঘাত করি না। কিন্তু পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেই আমার মনে হয় 14% মুসলিম আছে সেখানকার জনসংখ্যার থেকে।
তারপরও তারা এই মুসলিমদের উপর এইভাবে কারণে অকারণে অনায়াসে তারা এই মুসলিম ধর্মাবলম্বী ভাইদের উপরও আক্রমণ চালায় এবং ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলি, মসজিদগুলিতে তারা হামলা চালায়। এটি নিঃসন্দেহে একটি ন্যাক্কারজনক কাজ। এই কাজ থেকে তাদেরকে সরে আসতে হবে। এবং তারাই এই নেপালের যে উগ্র হিন্দুত্ববাদীরা আজকে মসজিদে হামলা চালিয়েছে ভাঙার লক্ষ্যে, সম্পূর্ণ এই ভারতের কলকাঠিতেই তারা এই কাজগুলি করতেছে। এখন ভারত বাংলাদেশের সঙ্গে দাঙ্গা লাগানোর জন্য খুব চেষ্টা করতেছে, এখানেও পেরে উঠতে পারছে না। এখন কিভাবে অন্য দেশের সঙ্গে মুসলিমদের সঙ্গে একটা দাঙ্গা লাগানো যায়, সেই দাঙ্গা লাগানোর লক্ষ্যেই সে ব্যস্ত। এটি নিঃসন্দেহে একজন হীন মন মানসিকতার কাজ, ঘৃণিত কাজ। তা বিশ্বের মুসলিম আমরা সকলে এক হব, কারণ আমরা এই ধরনের অপশক্তিগুলোকে যেন রুখে দিতে পারি। আমাদের মুসলিম ধর্মের প্রতি কোনো আঘাত আসলে আমরা ঘরে চুপচাপ বসে থাকবো না, আমরা সকলেই এর প্রতিবাদ করব। আমরা হানাহানিতে বিশ্বাসী নই, আমরা সহিংসতায় বিশ্বাসী নই, আমরা শান্তিতে বিশ্বাসী। মুসলমানরাই পৃথিবী সৃষ্টির পর থেকেই আমাদের পূর্বপুরুষরা যারা আসছেন, আমাদের নবী করিম যারা আসছেন, সকলেই শান্তিতে বিশ্বাসী, তারা সকলেই শান্তিপ্রিয় ছিল। তাই আমরা অশান্তিতে কারোর সঙ্গে জড়াতে চাই না। তো
ক্যালেন্ডার লাগান নাই, ক্যালেন্ডার।
আমরা অশান্তিতে কোনো দেশের সঙ্গে জড়াতে চাই না। আমাদের ধর্ম নিয়ে আমরা বাড়াবাড়ি করতে চাই না। তারা করতেছে করুক, তারা এখন তাদের ধর্মে কিছু নাই দেখে তারা বাড়াবাড়ি করে। আমাদের ধর্মের অস্তিত্ব আছে, আমরা এক আল্লাহ বিশ্বাসী এবং আমাদের এই ধর্মগ্রন্থটি বিশ্বের মধ্যে সবথেকে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ এবং মুসলমান ধর্মটাই হচ্ছে, ইসলাম ধর্মটাই হচ্ছে বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত একদম খাঁটি যেটা আল্লাহর প্রদত্ত দেওয়া ধর্ম সেটাই। আর হিন্দু ধর্ম বলতে কোনো কিছুই নেই, হিন্দুরা যা করে সব বানানো ধর্ম। তাই তারা মুসলমানদেরকে বিতর্কিত করার জন্য মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে আঘাত এবং মুসলিম ধর্মাবলম্বী ভাইদেরকে আঘাত করার জন্য তারা মরিয়া। এতে তারা কখনো লাভবান হতে পারবে না, বরঞ্চ তারাই তাদের ক্ষতি ডেকে নিয়ে আসছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমার কথাবার্তায় কোনো ভুলভ্রান্তি হলে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আর এই লাইভ ভিডিওটি দীর্ঘায়িত করব না।
লাইট তো নিয়ে এসে নাকি আজ।